প্রেম করে বিয়ের পরও পরকীয়ায় জড়িয়ে সংসার ভাঙছে অনেকের। এখন পাখিরাও জড়াচ্ছে পরকীয়ায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, পাখিদের পরকীয়ার জেরে তাদের সংসার পর্যন্ত ভেঙে যাচ্ছে। শুনতে অবাক লাগলেও এক গবেষণায় পাখিদের নিয়ে পিলে চমকানো এমন তথ্য সামনে এনেছেন বিজ্ঞানীরা। পক্ষীকুলে এমন সংসার ভাঙার প্রক্রিয়ায় নাকি রয়েছে দারুণ টুইস্ট। আরও জানাচ্ছেন মোহাম্মদ সোহাগ বিশ্বাস।
ডানা মেলতেই আনন্দ। গাছগাছালির মধ্যে শরীর ডিবিয়ে মিষ্টি সুরে ভৈরবী ধরত তারা। গানের সুরে জানান দিত ভোর হয়েছে। ঘুম ভাঙানোর গান এক, প্রেমিকাকে ডাক পাঠানোর গান আরেক। তাতে সুর আরও মিষ্টি। সুর, তাল, লয়, ছন্দে প্রেম করত পাখিরা। তারপর পাশে থাকার অঙ্গীকার করত। পাখিদের সেই প্রেম বিয়েও এখন আর টিকছে না। তারকাদের মতো ফটাফট প্রেম করছে, আবার ঝটপট ডিভোর্সও হয়ে যাচ্ছে। একাধিক যৌন সম্পর্কের কারণে পাখিদের মধ্যে বিচ্ছেদের ঘটনা ঘটছে। অন্তত এক প্রজনন মৌসুম পর্যন্ত নব্বই শতাংশ প্রজাতির পাখির একক সঙ্গী থাকে। তবে এক সঙ্গীতে অভ্যস্ত কিছু পাখি তাদের আসল সঙ্গী জীবিত থাকা সত্ত্বেও পরবর্তী প্রজন্ম মৌসুমের জন্য অন্য সঙ্গীর কাছে চলে যায়। পাখিদের এমন আচরণকে বিচ্ছেদ বলছেন গবেষকরা। বিচ্ছেদের সম্ভাব্য কারণ খুঁজতে বেশ কিছু গবেষণাও হয়েছে। এসব প্রবণতা নির্দিষ্ট একটি প্রজাতি বা কিছু প্রজাতির আচরণের সঙ্গে সম্পর্কিত বলেও তখন দাবি করেছিল বিশেষজ্ঞরা। তবে এক